হাই ফ্রেন্ডস, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে কাইনমাস্টারের ওয়াটারমার্ক রিমুভ করবেন। আমরা বেশিরভাগ ক্রিয়েটর কিন্তু কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিটিং করি, কিন্তু এই এডিটিং করার পর যদি ভিডিওটাকে এক্সপোর্ট করি তাহলে কিন্তু ভিডিওর এক কোনায় একটি কাইনমাস্টারের ওয়াটারমার্ক বা লোগো দেখতে পাই। তো সেটাকে কিভাবে 2 মিনিটের মাধ্যমে রিমুভ করবেন আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনাকে আপনার কাইনমাস্টারটি ওপেন করে নিতে হবে। তো আমি আমার কাইনমাস্টারটি ওপেন করে নিলাম। নেওয়ার পর আপনাকে মাত্র 2 মিনিটের মধ্যে কাইনমাস্টারের যে লোগোটি বা ওয়াটারমার্ক দেখতে পান সেটাকে আমি রিমুভ করে আপনাদেরকে দেখাবো। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এই যে ভিডিওর কিন্তু এক কোনায় আপনারা এই যে ওয়াটারমার্কটি দেখতে পাচ্ছেন, কাইনমাস্টার ওয়াটারমার্কটি। তো সেটাকে আপনারা কিভাবে মাত্র 2 মিনিটের মধ্যে রিমুভ করবেন। তো আমি একটি ভিডিও এখানে কিন্তু সিলেক্ট করে আগে থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো ধরুন আমি এই ভিডিওটি নিলাম, নেওয়ার পর আমি বাকি অংশটুকু কেটে দেব। তো আমার কিন্তু এটা আমার সেট করা হয়ে গেল। তো তারপর এটাকে কি করবেন, আপনি যে ভিডিওটি এখানে নিয়েছেন তো সেটাকে আপনারা এডিট ফেডিট করে কিন্তু এটাকে আপনারা সেভ করে নেবেন। তো আমি সেভ করে নিয়ে আপনাদেরকে দেখাবো। মাত্র কিন্তু 2 মিনিটের মধ্যে আপনারা কিন্তু এটাকে রিমুভ করতে পারবেন। তো আমি ভিডিওটি সেভ করে নিলাম। নেওয়ার পর কিছু সময় লাগবে, তো প্রসেসিং হচ্ছে। তো এটা সেভ করার পর আপনারা কি করবেন, আপনার যে প্লে স্টোরটি আছে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে লিখবেন ওয়াটারমার্ক রিমুভ লোগো এরেজার। তো ওয়াটারমার্ক রিমুভার লোগো এরেজার লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু এইরকম একটি অ্যাপস আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। তো আমি আগে থেকে এটাকে ডাউনলোড করে রেখেছি, সেই জন্য আমি কিন্তু ডাউনলোড করলাম না। আপনারা ডাউনলোড করা না থাকলে এটাকে ডাউনলোড করে নেবেন। আমি আমার ব্যাগে ফিরে এসেছি। আসার পর যে অ্যাপসটি আপনারা ডাউনলোড করেছেন সেই অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো আমি অ্যাপসটিকে ওপেন করে নেব। তো প্রসেসিং নিচ্ছে, নেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এই প্রথমবার যদি আপনারা খোলেন তারপর কিন্তু এইরকম ইন্টারফেস এখানে শো করবে আপনার মোবাইলের হোম স্ক্রিনে। তো এখানে এই যে ক্রস চিহ্নটি দেখতে পাচ্ছেন এটাকে একবার ক্লিক করবেন, ফের এখানে দেখতে পাবেন ক্রস চিহ্ন, এটাকে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পর ফির উপরে আবার ক্রস চিহ্নটি চলে আসবে, ফির এটাকে আপনারা ক্রস চিহ্ন করে দেবেন। ফির কিন্তু এখানে ক্রস চিহ্ন চলে আসবে, ফির কিন্তু আপনাকে ক্রস চিহ্ন করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে দেখতে পাবেন রিমুভ ওয়াটারমার্ক, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর যে ভিডিওটি আপনারা সেভ করে নিয়েছেন তো সেই ভিডিওটাকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যে ভিডিওটি সেভ করে রাখলাম তো সেই ভিডিওটাকে আমি এখানে নেব। তো এই ভিডিওটা আমি নিলাম। নেওয়ার পর এইরকম কিন্তু এখানে ইন্টারফেস শো করবে। আপনি যতটুকু ধরুন আমি এখান থেকে এতটুকু ওয়াটারমার্ক রিমুভ করব, তো এখান থেকে যদি আপনারা ওয়াটারমার্ক সরাতে চান তাহলে কিন্তু এখান থেকেই কিন্তু আপনাদের ওয়াটারমার্কটা সরে যাবে। আর যদি প্রথম থেকে ওয়াটারমার্ক আপনারা সরাতে চান, যে কাইনমাস্টারের ওয়াটারমার্ক বা রিমুভ ওয়াটারমার্ক বা লোগো বলে, তো সেটাকে যদি সরাতে চান প্রথম থেকে, তাহলে এইভাবে আপনাকে টেনে প্রথমে নিয়ে আসতে হবে। এই যে দাগটি দেখতে পাচ্ছেন, এই যে দাগটি, এই দাগটি কিন্তু প্রথমে রাখতে হবে যদি প্রথম থেকে ওয়াটারমার্কটি রিমুভ করতে চান। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এই ওয়াটারমার্কের উপর আপনাকে এইভাবে চেপে ধরতে হবে। এইভাবে চেপে ধরার পর আপনারা এখন এটাকে এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করে দেওয়ার পর এখানে কিন্তু এই যে ফুল এইচডি, তো ফুল এইচডিতে করবেন না, শুধু এইচডিতে আপনারা করে দেবেন। শুধু এইচডিতে করে দেওয়ার পর আপনার কিন্তু এই যে ভিডিওটি একটু প্রসেসিং নিচ্ছে, একটু সময় লাগবে। তো সময় নেওয়ার পর কিন্তু এটার প্রসেসিং হয়ে কমপ্লিট হবে। তারপর আপনাদেরকে আমি দেখাবো যে মাত্র কিন্তু 2 মিনিটের মধ্যে এটাকে রিমুভ করা যায়। তো এটা কেটে দেবেন। আমার কিন্তু এটার প্রসেসিং নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য কি করবেন, আপনার যে গ্যালারি আছে গ্যালারি থেকে আপনারা চেক করবেন। তো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আমার গ্যালারিতে এসে আপনাদেরকে দেখাবো। দেখো আমার কিন্তু প্রথম ভিডিওটাতে কিন্তু এই যে লোগোটি দেখতে পাচ্ছেন, তারপরে যে আমি ভিডিওটি সেভ করলাম, এই দেখুন ভিডিওটি কিন্তু একদম ক্লিয়ারভাবে রিমুভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনার যে ভিডিওটি আছে ভিডিওটিকে আপনারা আপনার যে কাইনমাস্টার লোগোটি আছে রিমুভ করতে পারবেন মাত্র কিন্তু 2 মিনিটে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।